ঈদের দিন বেড়াতে গেলাম, আর বেড়াতে যেহেতু ভাইরাল কাপল জান্নাত তোহার সাথে দেখা, তো সেখানে যাওয়ার পর কি হলো কি করলাম সব কিছুই থাকবে। তার সাথে আরও দেখতে পারবেন জামাইয়ের কাছ থেকে কত টাকা ইচ্ছালামি পেলাম, কোথায় বেড়াতে নিয়ে গেল, কি কি খাওয়ালো, তো সব কিছুই থাকবে আজকের ব্লগে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে ঈদের চতুর্থ দিন, তারপরও ঈদ যেন শেষ হচ্ছে না। এখনও পর্যন্ত ঈদের ব্লগ আমি ছাড়তেই আছি। তো হাজব্যান্ড বলেছিল যে রেডি হয়ে নাও, বাইরে যাব ঘুরতে। তো সেই খুশিতে তো মানে রেডি হয়ে নিলাম। জেবাও ঘুমাচ্ছিল, ওর বাবাও ঘুমাচ্ছিল, আর আমি হচ্ছে রেডি হলাম। তো মেকআপ হচ্ছে ডান। এখন হচ্ছে আমার হাজব্যান্ড দেখলাম আমাকে ইচ্ছালামি দেবে। আমি কিন্তু ওর কাছে চাইনি, গত ঈদের সময় ও কিন্তু আমাকে ইচ্ছালামি দেয়নি। মানে আমি গত ঈদের সময় চেয়েছিলাম আর ও আমাকে দিয়েছিল 200 টাকা, যে কারণে আমি রাগ করে আর টাকাই নেয়নি। আর এবার হচ্ছে ও দেখি ও নিজে থেকে আমাকে সালামি দিচ্ছে। তো প্রথমে আমাকে 1000 টাকা দিচ্ছে। তো আমি বলছি তোমার কাছে এতগুলো টাকা আছে, তারপরও তুমি আমাকে 1000 টাকা কেন ইচ্ছালামি দিলে? আর এই যে 500 টাকা, এই 500 টাকা দিয়েছে জেবার জন্য, জেবার ইচ্ছালামি। জেবা তো ঘুমাচ্ছে, যে কারণে আমার কাছেই দিল। তো আমি ও উঠলে হচ্ছে ওকে দিয়ে দেবো। তো এই যে আমার কিন্তু 1000 টাকা দিল, তো আমি চাচ্ছি যে আমাকে আরও দাও। তো দেখুন আমাকে আরও 1000 টাকা দিল। তার মানে এবার ঈদে হচ্ছে আমার জামাইয়ের কাছ থেকে আমি 2000 টাকা ইচ্ছালামি পেয়েছি। তো এটা কিন্তু ভিডিও করার জন্য না, ও কিন্তু সত্যি এবার আমাকে 2000 টাকা ইচ্ছালামি দিয়েছে। গত রোজার ঈদে কিন্তু আমাকে 1 টাকাও সালামি দেয়নি। ও আমাকে অবশ্য 200 টাকা দিয়েছিল, কিন্তু আমি নেয়নি, যে হচ্ছে 200 টাকা কেন দিবা, তাই নেওয়া হয়নি। তো যাই হোক, এই যে আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর জেবাও রেডি হয়েছে, জেবার বাবা। এই যে আমরা ঘুরতে চলে আসছি, তো বাইকে করে আসছি। আসার সময় আর ভিডিও করা হয়নি, আর খুব গরম ছিল, যদিও হচ্ছে আকাশটা মেঘলা হয়েছিল, কোনো রকম রোদ ছিল না, তারপরও খুব গরম। তো এই যে জেবাকে বললাম জেবা একটু হাই বলে দাও, তো এই যে হাই বলে দিল আপনাদের সবাইকে। তো আমাদের সবার পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। যদিও আজকে ঈদের চতুর্থ দিন, তারপরও ঈদের আমেজ যেহেতু 7 দিন থাকে, তাই 7 দিনই হচ্ছে আপনাদেরকে মানে ঈদের শুভেচ্ছা জানাবো। তো এটা ছিল হচ্ছে দিয়াবাড়ি, এটা মেট্রো রেলের মানে স্টেশন। তো এই জায়গাটা খালি ছিল আর মানে ফাঁকা ছিল, মানুষজন কম ছিল। তো এখানে দাঁড়ালাম, কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। তো জায়গাটা অনেক সুন্দর, পাশ দিয়ে হচ্ছে লেক গেছে, তো লেকের পানি দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর এই যে আমার মেয়ে, এর কথা কি বলবো, ওকে যদি বলি আম্মু একটা জায়গায় একটু দাঁড়াও, একটু সুন্দর ছবি উঠি, আজকে বাসা থেকেই মানে এরকমভাবে দুষ্টুমি করছে, কোনো রকমভাবে তো একটা জায়গায় দাঁড়ায়ও না, কোনো রকম ভিডিও ক্লিপও নিতে পারছি না, আবার ছবি উঠাতে পারছি না, তো খুবই দুষ্টুমি করছে। তো আমি আর ওর বাবা অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, তারপর যোগে জাগে একটা দুইটা ভিডিও নিতে পারছি, ছবিও একটা দুইটা উঠাতে পারছি। আর মানে দাঁড়াতে বললেই দৌড় দেয়, এদিক ওদিক চলে যায়। তো আমরা হচ্ছে এবার আসলাম একটু লেকের পাশে, আর এই জায়গাটা যে এত সুন্দর আর এত বাতাস দিচ্ছিল, তো আমি যেভাবে বলছিলাম হাত উঁচু করো, হাত উঁচু করে চলো, আমরা ওই যে টাইটানিক মুভির মতন মানে এরকম থাকে না জাহাজের একদম ইয়েতে যে মাথায় যে হাত উঁচু করে দাঁড়িয়ে থাকে, তো চলো আমরা ওরকম করি। তো বাতাসে না খুব ভালো লাগছিল। তো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতন ছবি উঠছিলাম, ভিডিও করছিলাম। আর পাশ দিয়ে যেহেতু লেক গেছে, লেকটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, খুব বাতাস ছিল এই জায়গায়। তো এই যে যেবার ওর বাবাকে একটু ভিডিও করে দিলাম, ওরা হচ্ছে ওইদিকে বেড়াতে গিয়েছিল, আসছিল, তো আমি বললাম তোমরা হাঁটো, তোমাদেরকেও একটু ভিডিও নিই। আর জেবা দেখুন এত দুষ্টুমি করে, তো মাশাআল্লাহ জেবাকে এই ড্রেসটা পরানোর পর খুব সুন্দর লাগছিল। আর জেবা তো ঈদের এবার তিনটা ড্রেস হয়েছে, কিন্তু এই একটা ড্রেসই বারবার পরাচ্ছি, মানে আজকের দিনটা পুরোটাই এই ড্রেসটা দিয়েই কাটিয়ে দিলাম। বাকি দুইটা ড্রেস পরানো হয়নি। আর ওর বাবা যে কালো ড্রেসটা নিয়ে আসছিল, ওই ড্রেসটা এত বেশি মানে ওই যে একটু জর্জেট টাইপের, খুব গরম লাগবে, যে কারণে হচ্ছে আমি আজকে পরাইনি। আমি সবসময় আমার বাচ্চাকে একটু কমফোর্টেবল ড্রেস পরানোর চেষ্টা করি, মানে একটু সুতির ভিতরে, আর যে কারণে হচ্ছে এই যে একটু এই ড্রেসটাই পরিয়ে নিয়ে আসলাম। আর যে ভাই দেখুন সব সময় বাইকের সামনে বসবে, কোনো মতেই মাঝখানে বসতে চায় না, আমার কোলেও বসতে চায় না, সব সময় হচ্ছে সামনে বসবে। তো ওখান থেকে চলে যাচ্ছি এবার হচ্ছে আমার আপুদের বাসায়, আমার চাচাতো বোনের বাসায় যাচ্ছি। চাচাতো বোনের ছেলেটা একটু অসুস্থ, তো আপু ছেলেটাকে একটু দেখতে যাচ্ছি। আর আমরা যেহেতু এই এলাকায় বেড়াতে আসছিলাম, তো এখান থেকেও বেরিয়ে গেলাম। তো দিয়াবাড়ি আমার খুব একটা আসা হয়নি, আমি অনেক আগে একবার আসছিলাম, সেই সময় তো আমি ভিডিও করতাম না, তো সেই সময় ভিডিও করাও হয়নি। আর হচ্ছে আবার অনেক বছর পরই আসলাম, তাও প্রায় 2-3 বছর হয়ে গেছে। আর এই যে এই ইউনিভার্সিটিটা দেখার পর জেবার বাবা বলছে এইটার ডিজাইন একদম জাহাজের মতন, মানে এই ইউনিভার্সিটির ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন একটা জাহাজ দাঁড়িয়ে আছে। তো আজকে রাস্তাঘাটে খুব একটা মানুষ নাই, আজকে যেহেতু কুরবানির দিন, সবাই হচ্ছে গরু মাংস এইসব নিয়েই ব্যস্ত, মানে কাটাকাটি তারপরে বিলি করা এইসব নিয়েই ব্যস্ত। তো আগামীকাল নিশ্চয়ই অনেক মানুষ হবে। তো এই ব্রিজটার উপরে একটু মানুষ ছিল, তাও খুব অল্প পরিমাণে। আর দেখুন কি সাহস, ওই যে উপরে উঠছে। তো আমি তো ভয়তে যে এত উপরে ওরা কিভাবে ওঠে, তো সাইডে কিন্তু কোনো রকম রেলিং টাইপের কিছু দেওয়া নেই। তো আমার কাছে খুব ভয় লাগছিল যে ওরা যে উপরে উঠছে, তো ওদের কি অবস্থা। তো যাই হোক না কেন, আমরা আপুদের বাসার খুব কাছেই চলে আসছি। এই যে অ্যাপার্টমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে আপুরা থাকে। তো এই অ্যাপার্টমেন্টগুলো সব খালি, সব এত এত বিল্ডিং, আর এই সব বিল্ডিংয়ের ভিতর কোনো রকম মানুষই নাই। তো মানুষ না থাকার কারণে হচ্ছে বিল্ডিংগুলো একেবারেই যাচ্ছে তাই অবস্থা। দেখুন এত বড় বড় বিল্ডিং, একটা দুইটা কোনোটাই একটা মানুষও নাই, এরকম অবস্থা। তো সব জানলা দরজার অবস্থা খারাপ, সব দেখলাম জং ধরে গেছে, রং চটে যাচ্ছে, তো এরকম অবস্থা। মানুষ না থাকলে কি হয়, একটা জিনিসের যদি পরিচর্যা না করা হয় তাহলে আর কেমন হয়। তো এই যে আপুদের বাসার কাছে চলে আসছিলাম, অনেক বাসা, সব বাসাগুলো একরকম তো, যে কারণে মানে গুলিয়ে ফেলছিলাম যে কোন বাসায়। তারপরেও হচ্ছে আমার দুলাভাই মানে আমার ভাইয়া হচ্ছে আমাদেরকে রিসিভ করতে আসছে, ওখানে দাঁড়িয়েছিল। তো এই যে আপুদের বাসার কাছেই চলে আসছি। তো ওখানে যাওয়ার পর আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তো ওখান থেকে বের হয়ে আসছি, তাও প্রায় 1 ঘন্টা খানিক ছিলাম ওখানে, মানে 1 ঘন্টার মতন আমরা ছিলাম বাসায়, নাস্তা করলাম, তারপর হচ্ছে বেরিয়ে আসলাম। আর এখন চলে আসছি হচ্ছে চটবাড়ি। তো এখানে আসছি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আশেপাশের একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে এসে এক জায়গায় বসলাম, আর এই যে অনেকক্ষণ ধরে জুতো পরার পর আমার পাটা একটু কেমন হচ্ছিল, তো জুতো খুলে আমি একটু ঘাসের উপর পা দিলাম, আর বেশ ভালো লাগছিল এখন। তো আমি পা দুলাচ্ছি দেখে জেবাও কিন্তু আমার দেখা দেখে এই যে পা নাড়াচ্ছিল। তো বাচ্চারা সবসময় এমনই হয়, বাবা মাকে যেটাই দেখে সেটা দেখেই ফলো করে। আর এই যে আমরা এখানে বেড়াতে এসে দেখলাম জান্নাত তোহা ব্লগের এই যে তোহা ভাইয়া, তো তোহা ভাইয়ার সাথে অনেকক্ষণ গল্প করলাম, কথাবার্তা বললাম, তারপর ছবি উঠলাম। তো ভাইয়া অনেক ভালো কথাবার্তা বলছিল অনেকক্ষণ। তো জান্নাত আপু আসেনি, তোহা ভাইয়া ওনার হচ্ছে ফ্রেন্ডদের সাথে করে এখানে বেড়াতে আসছিল। তো ওনারা হচ্ছে চা কফি খেলো, তারপর চলে গেলো। আর এই যে এদিক থেকে আজকে শুধু খাওয়ার উপরেই আছি, কত কিছু যে সকাল ধরে খাচ্ছি, পেটে একটু জায়গা নাই। তারপরও যেবার বাবাকে বলছিলাম যে একটু কফি খাবো, আমি হচ্ছে বাইরে আসলে একটু চা অথবা কফি খাই, চা বেশি একটা খাওয়া হয় না, কফি খাওয়া হয়। তো যেবার বাবাকে বললাম, তো যেবার বাবা হচ্ছে কফি নিয়ে এসে দিল, তারপরে যেখানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে দিয়েছে। তো জেবা হচ্ছে কফি দেখে একটু খেতে চাচ্ছিলো, বললাম এটা গরম খাওয়া যাবে না, তোর বাবা ওকে হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। আর ফোন পেয়ে যেবার মাথা তো নষ্ট হয়ে যায়, আমার ফোন কোনো সময় ও হাত দেয় না, কিন্তু ওর বাবার ফোন দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়। এই যে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, একেবারেই সন্ধ্যা। তো এখন হচ্ছে আবার দেখলাম আমার জন্য ফুচকা নিয়ে আসছে। তো এক প্লেট ফুচকা খাওয়া তো সম্ভব না, এত কিছু খাইছি, তারপরে হচ্ছে পেটে আর একটু জায়গা ছিল না। আর আমার হাজব্যান্ডও বলছিল যে ফুচকা খাবে না, তো যাই হোক ফুচকা ছিল কয়েকটা। তারপর হচ্ছে এই যে আমরা ব্রিজের উপর চলে আসছি, আর এখন একদম আমরা নদীর মাঝখানে আছি। আর জেবা দেখুন এখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে ও নদীটা দেখছিল। তো রাতের বেলা মাঝখানে দাঁড়িয়ে বাতাস খেতে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।